আপনার বাচ্চা কি ধীরে ধীরে বদমেজাজি হয়ে যাচ্ছে কিংবা সে অল্পতেই অস্থির হয়ে যাচ্ছে? কোনো একটা কিছু যদি সে চায়, আপনি যদি সেটা না দেন তাহলে কি খুব বেশি বিরক্ত করছে? এই যে লক্ষণগুলো আমি বললাম, এগুলোর পেছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রথমত, বাচ্চার শরীরে যদি আয়রন কিংবা ভিটামিন ডি এর ঘাটতি থাকে তখন কিন্তু বাচ্চা খিটখিটে মেজাজ দেখাতে থাকে। এছাড়া বাচ্চা যদি অতিরিক্ত মিষ্টি বা চিনিযুক্ত খাবার গ্রহণ করে ফেলে, তার ঘুম কম হয়, সে একা বড় হতে থাকে, অতিরিক্ত শাসন করে থাকেন এবং পর্যাপ্ত ঘুম যদি তার না হয়, তাহলে আপনার বাচ্চা ধীরে ধীরে কিন্তু এই রাগী বা বদমেজাজি হতে শুরু করে। এই 6টি কারণ যদি আপনি আপনার বাচ্চার সাথে করে থাকেন তাহলে ধীরে ধীরে সেই কারণগুলো তার জীবন থেকে সরিয়ে নিন। আশা করি ভালো একটি রেজাল্ট পাবেন।